আমরা দীঘা থেকে ফেরার দিনে ট্রেনে ফিরেছিলাম, তো হাওড়ার প্ল্যাটফর্মে নেমে খুবই খিদে পেয়েছিল, তার জন্য এখান থেকে কি খাবো সেটা ডিসাইড করতে পারছিলাম না। লাস্ট অবধি এই যে চিকেনের স্যান্ডউইচ নিয়ে নিয়েছিলাম, আর সোনিয়া অলোকেশ দাও chicken sandwich নিয়ে নিয়েছে, আর আমার হাজব্যান্ড ধোসা নিয়ে নিয়েছে। সোনিয়া অলোকেশ দা আগে নিয়ে ওদের ওরা আগে খেয়ে নিয়েছিল। আর এইদিকে দেখো সোনিয়াকে ধোসাটা দিয়েছে, সোনিয়ার খুব গরম লেগেছে, ওর মুখের এক্সপ্রেশনটা দেখো। আমরা সেই সকাল থেকে journey করে প্রচণ্ড Tired, আমাদের ফেস দেখেও বুঝতে পারছে। আমাকেও ধোসা খাইয়ে দিচ্ছে। আমরা যেহেতু সকালবেলায় বেরিয়েছি, আমাদের ট্রেনটা প্রচণ্ড লেট করেছিল, তো আমাদের সত্যিই মানে শরীর প্রচণ্ড ক্লান্ত। আর এই যে আমি এইদিকে স্যান্ডউইচটা খেয়ে নিচ্ছি, চিকেন স্যান্ডউইচটা আমি নেওয়ার আগে অনেক কনফিউজড ছিলাম কেমন হবে। সাধারণত খুব একটা ভালো হয় না, মিয়ামোর ছাড়া লোকাল থেকে আমি খেতে পছন্দ করি না, বাট এখানে সত্যি খুব ভালো লেগেছিল। প্রথম সোনিয়ারা নিয়েছিল, ওদের থেকে আমি ট্রাই করে দেখেছিলাম, ভালো লেগেছিল। এই যে হাওড়া প্ল্যাটফর্মে এই ভেতরে বসার জায়গা আছে, এখানে বসে আমরা খাওয়া দাওয়াটা সেরে ফেললাম। এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম হাওড়া মেট্রো স্টেশনে। হাওড়া metro station থেকে আমরা চলে যাব সোনিয়াদের নতুন ফ্ল্যাটে, সত্যজিৎ রায় metro station. এত journey করার পরেও আমার যে এতটা ভিডিও করার এনার্জি ছিল সেটা এখন ভিডিও দেখলেই বোঝা যাচ্ছে। এদিকে চলে এসেছি টিকিট কাটার জন্য। আমার টিকিটটা আমি হাতে নিয়ে নিয়েছি, আর এখান থেকে স্ক্যান করে নিলাম। স্ক্যান করে মেট্রো প্ল্যাটফর্মে ঢুকে গেলাম।
কোথায় গেল? বেরিয়ে এসেছে।
মেট্রো চলে এসেছে, গেটের সামনে কত ভিড়, তারপরেও আমি ভিডিও করছিলাম। অ্যাকচুয়ালি আমরা সোনিয়াদের ওখানে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, বাট ওরা এত জোর করছিল। ওরা যদিও ওরাও দুদিন থেকে ওখান থেকে গঙ্গাসাগর ব্যাক করতো, ওদের গঙ্গাসাগর দেশের বাড়িতে, তাই আমরাও দুদিনের কোম্পানি দিতে চলে গেলাম। ভেতরে এসে সোনিয়াকে বলছি, সিট তো ফাঁকা ছিল, তুমি বসলে না কেন? সোনিয়া হাত দিয়ে দেখিয়ে বলছিল এটা সিনিয়র সিটিজেনের সিট। আমি বললাম যে হ্যাঁ, তুমি তো সিনিয়র, বসতে পারতে। আর এইদিকে আমরা আমাদের মেট্রো স্টেশনে পৌঁছে গেছি। আলটিমেটলি আমাদের journey কমপ্লিট।